ধাউ ধাউ করে জ্বলছে আগুন। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। একটি ইউনিট হচ্ছে দেওয়ানগঞ্জ থেকে, আরেকটি হচ্ছে কিন্তু রাজীবপুর থেকে। আগুনটি কিন্তু একটি যে খড়ের পালা, আমরা যেটা শুনেছি এবং জেনেছি যে এই খড়ের পালাতে কিন্তু আসলে প্রায় আট লক্ষ টাকার কিন্তু আসলে খড় রয়েছিল। এটি আনুমানিক রাত দুইটির সময় কিন্তু এই আগুনটি লেগেছে এবং আগুনটা কিভাবে লেগেছে এখনও ওইভাবে কোনো কিছু জানা যায়নি। তবে দু একজনের কাছ থেকে আমরা যেটি শুনেছি যে আসলে এই আগুনটি কেউ কে বা কাহারা হয়তো বা লেগেছে, লেগে দিয়েছে। এখানে কিন্তু আসলে এখনও কিন্তু আগুন ধাউ ধাউ করে জ্বলছে, কিন্তু ফায়ার সার্ভিসের যে দুটি ইউনিট কিন্তু তারা কাজ করছে, কিন্তু আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। আগুন যদিও তা থেমে রয়েছে, তবে আগুন কিন্তু একটু সুযোগ পেলেই কিন্তু তারা জ্বলে ওঠে। আমরা কিন্তু রয়েছি দেওয়ানগঞ্জের যে পাথরের চরের যে মাঠেরঘাট নয়া পাড়া রয়েছে সেই এলাকাতে কিন্তু রয়েছে এবং আগুন কিন্তু সেখানে রয়েছে। আমরা কিন্তু একদম সেই ঘটনাস্থলে রয়েছি। ফায়ার সার্ভিসের যে দুটি ইউনিট তারা আসলেই যে কাজ করছে, আগুন এখন মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে। তবে কিছুক্ষণ পর পর কিন্তু আবার আগুন জ্বলে ওঠা দেখা যায়। আমরা যেটি ভেবেছি যে আসলেই আগুন কিন্তু উপরে নিভে গেলেও সেক্ষেত্রে কিন্তু আসলে পানি নিচে না গেলে সেক্ষেত্রে নিচে আগুন হয়তো থাকে, সেটি কিন্তু আবার একটু বাতাস গরম পেলেই কিন্তু আগুন আবার জ্বলে ওঠার জন্য চেষ্টা করে এবং আগুন জ্বলে ওঠে। অর্থাৎ দশ মিনিট পনেরো মিনিট পর পর কিন্তু আগুন জ্বলে ওঠে। আসলে এগুলো সম্পূর্ণ নিয়ন্ত্রণের জন্য যেটি আমরা দেখছি, খড়ের যে পালাটি রয়েছে এই পালাটি কিন্তু আসলেই তারা একদম ছিন্ন বিচ্ছিন্ন করে ভেঙে দিচ্ছে। যে পালাটি আগুন লেগেছে এটি হচ্ছে হাফিজুরের পালা। এটি এটি কিন্তু আসলে বক্কর চেয়ারম্যানের যে বাড়ির পাশে, এই বাড়ির পাশে কিন্তু এই পালাটি, এখানেই আগুনটি লেগেছে।